আমাদের দেশে প্রেক্ষাপটে যখনই একটা ঘটনা ঘটে, সেটিকে নিয়ে প্রত্যেকটা মিডিয়া চ্যানেল এবং প্রত্যেকটি সেক্টরই অনেক দ্রুত কাজ করে এবং প্রত্যেকটি মানুষই দেখায় তাদের জন্য মনে হয় মরে যাবে, তারা কেন এটা করলো, ফেসবুক পোস্ট এটা সেটা অনেক কিছুই। কিন্তু কয়েকদিন যাবার পরেই দেখা যায় যে কোনো একটা ঘটনা ঘটে, অন্য একটা ঘটনা ঘটে, সেই ঘটনার পরপরই ওই ঘটনাটা ধামাচাপা পড়ে যায়। কেন ভাই? আজকে কি মানুষের জীবনের কোনো দাম নেই? মানুষের দেহের কোনো দাম নেই? পাশবিকভাবে নির্যাতন করে মারা হলো আফজালকে। সে আফজাল আজও কি তার ন্যায় বিচার পেয়েছে? তাকে ভাত খাইয়ে কুকুরের মতো তাকে মারা হয়েছে। কিছুদিন আগে এক ভাই ঢাকা মিটফোর্ডে মারা গেল। সে মারা যাওয়ার পরও তার উপরে ঘো নৃত্য করা হয়েছে, ঘোড়া নৃত্য করা হয়েছে। তার মৃত্যু নিশ্চিত হওয়ার পরও আমরা কি আজও তাদের শাসন বা আজও কি তাদের শাস্তি কি আমরা দেখতে পারবো? তো আমার ভিডিওটা যদি কারো কাছে যায়, কোনো প্রশাসনের কাছে যায়, অবশ্যই বলবো যে এই সমস্ত সন্ত্রাসীদের সবচেয়ে কঠিন যে শাস্তি এবং সবচেয়ে বিস্ময়কর যে শাস্তি, যে শাস্তি দেখলে অন্যান্য সন্ত্রাসীদের বুক কেঁপে উঠবে, এরকম শাস্তি প্রশাসনের কাছে আশা করছি।